এই ভোট আসছে, কবে ভোট হবে? 2026-এ ভোট হবে। আমরা কি করব? যেদিন অত্যাচারের প্রতিবাদে পুলিশের সন্ত্রাসের বিরুদ্ধে পুরুলিয়া পুলিশের যে আমাদের এসপি আমাদের যে করেছিল, সেই আমাদের জিউদারুকা থেকে শুরু করে বরাম থেকে শুরু করে গায়ে গায়ে টহলের মাধ্যমে, মিছিলের মাধ্যমে আমাদের বিভিন্ন জায়গায় সেল ফাটাই আমাদের লোকের উপর সন্ত্রাসের বাতাবরণ, মা বোন একেও অত্যাচার করতে বাদ দেয়নি। আমরা তার বিরুদ্ধে মিছিল, আমরা মিটিং করেছিলাম পুরুলিয়ার নিউ বাস স্ট্যান্ডে, লক্ষাধিক লোক। আজকে সেদিনই বলেছি, কিন্তু সেদিন কি বলেছিলি মনে আছে আপনাদের? সেদিন বলা হয়েছিল একটিও ভোট টিএমসি কে দেওয়া হবে না, বলেছিলি না? মনে আছে না? এখন যদি বলি টিএমসি কে ভোট দিতে হবে, সেদিনের লক্ষ লোকের গ্যাদারিংকে অপমান করা হবে, পদাঘাত করা হবে, অন্যায় করা হবে। সেদিনের যে মানুষের আবেগ, অত্যাচারের বিরুদ্ধে মানুষ যে গর্জেছিল, অসম্মান করা হবে। আমরা তাই বলেছি, আমরা সেদিন বলেছি, আজকের অধিবেশনে সেই কথাটা হইল যে আগামী 26-এ যে ভোট আসবে সেটাই কিন্তু খবর নিয়ে যান, গাঁঠাইকে যাবেন, আপনারা গাঁঠে বাঁধে নিয়ে যান, আপনার বরকে, আপনার ছেলেকে, আপনার মাকে, আপনার শাশুড়িকে, সবাইকে বলবেন, আপনারা আপনার স্ত্রীকে বলবেন, বাবাকে বলবেন, মাকে বলবেন, আমরা একটিও ভোট আর টিএমসি কে দিব নাই। ঠিক আছে না? ঠিক আছে না? ইয়ার পরে তাহলে ভোটটা দিব কাকে? ভোটটা দিব কাকে? ভোটটা তো দিবার বটে, তাহলে ভোট কাকে দিব বলুন? কত হেসরিলে আজকে কংগ্রেস আছে একদিকে, একদিকে আছে সিপিএম, একদিকে আছে আইএসএফ, একদিকে আছে আবার বিজেপি। এতগুলো দল আছে, একে দিব না আর কাকে দিব? এইটার বিচার মন্থন হইল। বিচার মন্থন হইল মানে আমরা যে দাবি নিয়ে লড়াই করছি, কুর্মী জাতিকে এসটি তালিকায় তালিকাভুক্ত করা, সেন্ট্রালে করবে, কেন্দ্রে করবে, কিন্তু যে রাজ্যগুলোয় কুর্মী আছে তারাকে প্রস্তাব পাস করাতে হবে।
এইখানে ক্যাবিনেটে পাস হবে, তারপরে যাবে সেন্ট্রাল, তারপরে কেন্দ্রীয় সরকার করবে। এরা 2017 সালে এরা পাঠাইছে প্রস্তাব, আর তারপরে ওখানে খারিজ করে নাই, বলেছে তোমাদের প্রস্তাব মানছি না, সাপোর্ট করছি না, তারপরে ফেরত করে দিয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে। আর সরকার 2017 সালে এখনো তক কিন্তু পাঠাইল নাই। ইয়ার পরেও বলবেন টিএমসি জিন্দাবাদ। এরপর কি বলতে পারবেন? এতদিন থেকে পাঠায় নাই। আমার ঘরের ছেলেরা টিএমসি করছে, হেসড়িছে, আমাদের ছেলেরা ঝান্ডা ধরেছে। আর বলুন সেই ছেলেটাকে বলুন হেরে বাছার, তাহলে কি করে যাবে? আজকে 2017 সাল থেকে এখন পর্যন্ত 2025 সাল পার হয়ে গেল, টিএমসি কিন্তু আমাদের এক পায়েও লড়ে নাই, একটা আঙুলও লড়ে পাইরাই নাই যে কুর্মী জাতির বিষয়টাকে কি করা যাবে। ইয়ার পরে আর যে দাবি দুটো আছে, আর কি দাবি আছে? কুর্মী জাতিকে অষ্টম তফসিলিভুক্ত করতে হবে, অর্থাৎ 8 সূচিতে আমাদের কুর্মালি ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করতে হবে। আমাদের কুর্মাল, আমি ভুল হয়েছিল, আমাদের কুর্মালি ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করতে হবে। সেটা কোথায় করবে? কেন্দ্রে করবে, কেন্দ্রে করবে অষ্টম তফসিলিভুক্ত। এটার ক্ষেত্রে যেন বিজেপির বন্ধুদের কাছে আমার আবেদন, বন্ধুদের কাছে আবেদন, আবেদন মানে বুঝে নেবেন, আপনার সরকার যেটা করতে পারবে সেটা করে নাই। আমার এখন এটা পরিষ্কার কথা উজ্জ্বল আছে, 2017 সালে যে রিপোর্টটা পাঠাইছিল তাতে কিন্তু 16 আনা ঠিক আছে, ওরা করে দিয়েছে, ওরা সাপোর্ট করে নাই, কিন্তু 16 আনা ঠিক আছে, সরকার মনে করলে করতে পারত ওই লেখাটাই, কিন্তু সরকার করে নাই, সরকার করে নাই। তাহলে যারা আজকে বিজেপির বন্ধু আছে তাদের কাছে আমাদের বলার, তোমার সরকারও কিন্তু কিছু করে নাই। 2017 সাল আন্দোলন চলছে, আমরা রাজনাথ সিং এর সঙ্গে বসেছি, আমরা অমিত সিং এর সঙ্গে বসেছি। আমরা যখন আমরা ইয়াতে যাই মাহুরগড়ে, প্রধানমন্ত্রীকে দ্রৌপদী মুর্মু তখন ছিল আমাদের প্রণব মুখার্জি, তাকে আমরা ডেপুটেশন দিয়েছি। তারা আমরা কোনোটাই কোথাও ছাড়ি নাই, কোথাও কমি।